জয় হিন্দ বন্ধুরা। তো সবার মনে এখন একটাই প্রশ্ন, Score কার্ড কখন দেবে, ফিজিক্যাল কবে হবে, ফিজিক্যাল আর মেডিকেল কি একসাথে হবে? তো সেই সমস্ত আপডেট নিয়েই আজকের ভিডিওটা। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আর যারা প্রথম এসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এই রকম ssc gd related information পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আসি স্কোর কার্ডের কথা। তোমরা হয়তো অনেকেই জানো যে কালকে একটা লিঙ্ক জেনারেট হয়েছিল। তো সবাই বলছো যে কালকে Score কার্ড দেবে, Score কার্ড দেবে, কিন্তু কালকে যেই লিঙ্কটা অ্যাক্টিভ হয়েছিল সেইটা কিন্তু ফাইনাল অ্যান্সার কি লিঙ্ক। ফাইনাল অ্যান্সার কি আলাদা আর Score কার্ড আলাদা। ফাইনাল অ্যান্সার কিতে তোমরা তোমাদের ফাইনাল র মার্কটা দেখতে পাবে, মানে কোনো ssc ধরো কোনো প্রশ্ন ভুল করেছে, মানে উত্তর ভুল দিয়েছে, তো যারা যারা সেই কোশ্চেনটা অ্যাটেন্ড করেছে তাদের সবাইকে এখানে ফুল নাম্বার দেওয়া হবে এবং সেটা ফাইনালি তোমরা র মার্কটা দেখতে পাবে ফাইনাল অ্যান্সার কিতে। আর স্কোর কার্ডটা হচ্ছে যেখানে তোমরা তোমাদের নর্মালাইজেশন মার্ক দেখতে পাবে, মানে তোমার র মার্ক থেকে কত নাম্বার বেশি নর্মালাইজেশন হয়েছে সেইটা তোমরা চেক করতে পারবে। তো সেই Score কার্ড কিন্তু ssc তার ওয়েবসাইটে দেবে, আর যেই লিঙ্কটা জেনারেট হয়েছিল সেটা কিন্তু ফাইনাল অ্যান্সার কি লিঙ্ক। তো আগের বছর কিন্তু ফিজিক্যাল মেরিট লিস্ট দেওয়ার ঠিক তার পরের দিনই Score কার্ড এবং ফাইনাল অ্যান্সার কি একসঙ্গে দিয়েছিল। তো এবং ফাইনাল অ্যান্সার কি দেওয়ার আগে কিন্তু ssc তার একটা নোটিশ দেবে যে এরকম ফাইনাল অ্যান্সার কি পাবলিশ হচ্ছে হয়েছে। তো আশা করা যায় মানে আর দু তিন দিনের মধ্যেই বা আজকেও হয়তো ফাইনাল অ্যান্সার কি এবং ssc Score কার্ড দিতে পারে। তো এই ছিল স্কোর কার্ডের বিষয়টা। এবার আসি যে ফিজিক্যাল কবে হবে। তো দেখো, আগের বছর কিন্তু জুলাইতে রেজাল্ট বেরিয়েছিল এবং সেপ্টেম্বরে ফিজিক্যাল হয়েছিল। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, প্রায় দু মাস পর ssc ফিজিক্যাল, দেড় থেকে দু মাস পর ssc ফিজিক্যাল হয়েছিল। তো আশা করা যায় এবছরও দেড় থেকে দু মাস পর, মানে প্রায় জুলাইয়ের লাস্টে বা আগস্টের ফার্স্ট থেকে ssc র ফিজিক্যাল শুরু হয়ে যেতে পারে। অনেকের প্রশ্ন, ssc gd র ফিজিক্যাল আর মেডিকেল কি একসাথে হবে? কাট অফ তো অনেক কম গেছে, ফিজিক্যালের জন্যই মনে হয় কাট অফটা। আর ফিজিক্যাল কাট মানে কাট অফের পিডিএফটাই কিন্তু ফি পিইটি পিএসটি বলেই লেখা ছিল। তো তোমাদের বলি যে আগের বছরও কিন্তু পিইটি পিএসটি বলেই কাট অফ বেরিয়েছিল এবং পরে নোটিশ দেওয়া হয় যে পি ফিজিক্যাল আর মেডিকেল একসঙ্গে করানো হবে। আর ssc র একটা ট্রেন্ড আছে যে আগের বছর যেই প্রসেসটা ফলো করে এই বছরও, মানে পরের বছরগুলোতেও সেই ট্রেন্ডটাই ফলো করে। তো আশা করা যায় এই বছরও ssc gd র ফিজিক্যাল আর মেডিকেল একসাথেই হবে।
তো তোমরা ফিজিক্যালের পাশাপাশি মেডিকেলেরও হালকা প্রস্তুতি নিতে থাকো, যাদের যা প্রবলেম আছে সেগুলো ঠিক করতে থাকো, যাতে তোমরা ফিজিক্যাল কোয়ালিফাই করার পর মেডিকেল দিতে কোনো প্রবলেম না হয়। আর যেহেতু ফিজিক্যাল আর মেডিকেল একসাথেই হয়, তাই তোমরা খুবই কম টাইম পাবে, মানে ফিজিক্যালের পরের দিনই হয়তো তোমাদের মেডিকেল হবে। তো তোমরা সবাই ফিজিক্যালের পাশাপাশি অল্প অল্প মেডিকেলেরও প্রিপারেশান নিতে থাকো, যাতে তোমাদের মেডিকেলে কোনো অসুবিধা না হয়। তো ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছে তারা অবশ্যই একটা লাইক করো, আর কিছু কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।